কি ভাবছেন, ষষ্ঠীর দিনে জামাইকে কি খাওয়াবেন মিষ্টি? কেমন হবে সেটা যদি হয় শাশুড়ির নিজের হাতের সৃষ্টি? চলো তবে শাশুড়ির মুশকিল করি আসান, ডিম্বেশ্বরী kalakand নিজের হাতে বানিয়ে জামাইকে খাওয়ান। হ্যালো এভরিওয়ান, এই রেসিপিটা কিন্তু আমার ছেলের বানানো রেসিপি, ওর দেওয়া নাম ডিম্বেশ্বরী kalakand। ও টিচার্স ডেতে টিচারকে খাইয়েছিল বানিয়ে। আমি বাজার থেকে চার প্যাকেট মতো দুধ এনেছিলাম। হঠাৎ দেখলাম পরপর দুটো গরম করলাম, কেটে গেল। তবে ছানাটা কিন্তু খারাপ ছিল না, দারুণ ছিল খেতে, সফট ছিল। তাই ভাবলাম বাকি দু প্যাকেট দিয়ে কেননা তোমাদের জামাই ষষ্ঠী স্পেশাল কিছু একটা উপহার দিই। তাই মনে এলো ছেলের তৈরি এই ডিম্বেশ্বরী kalakandটা তোমাদের জন্য উপহার দিই। এখানে আমি এক কিলো দুধের জন্য তিনটে ডিম নিয়েছি। তোমরা বেশি করতে চাইলে সেক্ষেত্রে বাড়িয়ে দেবে, দু কিলো দুধের জন্য ছটা ডিম নেবে। একটা মিক্সিং বোলের মধ্যে আমি ডিমটা নিয়ে নিলাম। এবার নিচ্ছি দেখো এলাচ, যেটা আমি হামানদিস্তার মধ্যে কুটে নিয়েছি আর ছিলকাটা সরিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এলাচ পাউডারও ইউজ করতে পারো, বাট মাঝে মাঝে এলাচের বীজগুলো যখন মুখে পড়ছিল বেশ লাগছিল, তাই ভাবলাম এভাবে দিই। তোমাদের বাড়িতে থাকা যে কোনো এসেন্স তোমরা নিতে পারো। আমার কাছে কেক তৈরির জন্য ভ্যানিলা এসেন্স ছিল, তাই সেটা ইউজ করলাম দু ড্রপ মতো। এবার খুব ভালো করে কিন্তু এটাকে ফেটে নিতে হবে, কারণ যদি ভালো করে ফাটা না হয় সেক্ষেত্রে ছানাটা কিন্তু এক এক জায়গায় ডিমের ডালা রয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না, মিষ্টিটা সফট হবে না। চলো ফাটা হয়ে গেছে, এবার অ্যাড করে দিচ্ছি দুধ। এই সময় বলে রাখি, তোমরা যারা এরম খারাপ দুধ পাবে না বা ফেটে যাবে না এরকম দুধ, মানে ভালো দুধ নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা লেবু কিংবা ছানা পাউডার ইউজ করবে না। ঠিক এই সময় যখন দুধটা দিচ্ছ সেই সময় দু চামচ মতো দই দেবে, কারণ বিভিন্ন মিষ্টির ছানা কাটানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়, যেমন ছানা পাউডার, ছানার জল কিংবা দই বা লেবু, আম, এই বিভিন্ন রকম মিষ্টির জন্য কিন্তু এগুলো আমাদের ভাবতেই হয়। আর দই দিয়ে ছানা কাটালে সফট একটা ছানা হয়। তো চলো একটা পাত্রে ট্রান্সফার করে গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা অন করে কিন্তু আমি মিডি ফ্লেমে মানে মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর দেখো যত গরম হতে শুরু করেছে ছানাটা কাটতে শুরু করেছে। এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, তা নাহলে নিচে কিন্তু ছানাটা বসে যেতে পারে এবং তাতে পুড়েও যেতে পারে, লেগে যেতে পারে। তো তোমরা কিন্তু সবাই এটা বানিও। দেখতেই পাচ্ছ বাড়িতে থাকা সব ইনগ্রিডিয়েন্টস দিয়েই এটা করা যায়, আর সবার বাড়িতে আজকাল এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে। তো জলটা যখন শুকিয়ে গেছে এই সময় আমি হাফ বাটি মতো চিনি অ্যাড করছি। তোমরা চাইলে কম ইউজ করতে পারো, কারণ আমি যথেষ্ট পরিমাণ বেশি নিয়েছি চিনি। যারা কম মিষ্টি খাবে ভাববে তারা কিন্তু এর থেকে কম ইউজ করো, বাট এর থেকে বেশি ইউজ করো না। তো আবারও কন্টিনিউ নাড়িয়ে নিচ্ছি। দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে। তোমরা যারা ভাবছো মনে হয় ডিমের গন্ধ ছাড়বে কিংবা ভ্যানিলার গন্ধ ছাড়বে, একদমই না। একবার ট্রাই করো তবে বুঝতে পারবে। আমি এটা প্রায় চার থেকে পাঁচবার বানিয়ে খেয়েছি বাড়িতে। এবার ঘিটা অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করার পর যতটা ময়েশ্চার বেঁচে রয়েছে সেটাও আমি শুকিয়ে নিচ্ছি। আর নাড়ু তৈরির সময় যেরকম একটা আঠালো ভাব আসে, ঠিক সেরকম একটা আঠালো ভাব আসা অবধি আমি এটা নাড়িয়ে যাচ্ছি। তো দেখো হয়ে গেছে, নিচের মধ্যে লেগে লেগে যাচ্ছে, তার মানে এটা একদম রেডি। ফ্লেম বন্ধ করে দিয়েছি আর একটা পাত্রের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। ভালো করে ঘিটা মাখাবে যাতে খুব সহজে উঠে আসে। এবার ট্রান্সফার করে দিলাম এই পাত্রটার মধ্যে। সবটা দিয়ে দিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে কোথাও হাওয়া না থেকে যায়। ঠান্ডা করে তারপর আমি কাটতে শুরু করছি। তবে আমার একটু উষ্ণ গরম রয়েছে, তাই কাটতে একটু অসুবিধে হচ্ছে। তোমরা চাইলে কিন্তু একদম ঠান্ডা করে কিংবা ফ্রিজারের মধ্যে রেখে তারপরেও কিন্তু এটা কাটলে একদম পারফেক্ট পিস হবে। সার্ভ করে দিচ্ছি। তো পুরো রেসিপিটা দেখার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না কমেন্টে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো, ফেসবুক থেকে দেখছো না ইউটিউব থেকে দেখছো, প্লিজ যে যেখানেই থেকে দেখো না কেন ফলো আর সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। পাশে থেকো, সাথে থেকো। তোমাদের জন্য আবারও চলে আসবো কিন্তু আরও ভালো ভালো রেসিপি নিয়ে। আমি একটু বাদাম দিয়ে তারপর সার্ভ করে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম।
সব জামাই আর শাশুড়িদের জানাই আগাম জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। খুব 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 আনন্দ করো, ভালো থেকো। আসবো আর একদিন, আজ যাই,
আসবো আর একদিন, তবে আজ যাই, টাটা।